বইনের কাছে বইনে ফোন দিয়া, "আফা, আছনি বালা? কবে ধরে তো খবর টবর লইতাম পারি না।" কই, "কি আর ভালা? আছি আর কি কোনো মতে।" এই হতাশার সুর শুইন্না, আরে, আফার জামাইর বাড়িত বোধহয় শান্তি নেই। আপনার যে ওয়াইফ আজ এত বছর ধরে সংসার করতেছেন না, টিটকারি শুরু হয়ে যাবো গা। মুসল্লি হইছে, মুসল্লি হইছে, মুসল্লি। কথা তো আরেকটা মনে পড়ছে, কইলে যাবে। ফোন দিছে বইনের কাছে, বইনে ফোন দিয়া, "আফা, আছনি বালা? কবে ধরে তো খবর টবর লইতাম পারি না।" কই, "কি আর ভালা? আছি আর কি কোনো মতে।" এই হতাশার সুর শুইন্না, আরে, আফার জামাইর বাড়িত বোধহয় শান্তি নেই। তাই কয়, "আফা, কি করবো, এখন বিয়ে হইয়া গেছে।" কয়, "এখন হ্যাঁ, শেষ তো, কি আর শান্তি?" কয়, "দুলাভাই কই?" কয়, "তোর দুলাভাই আছে।" কয়, "কিতা, কি কোনো অ্যাক্সিডেন্ট হইছে? দুলাভাইর কিতা?" কয়, "তোর দুলাভাই হুজুর হয়ে গেছে কেন?" দুলাভাই বিলে হুজুর হয়ে গেছে। এই দুঃখে বিলে হাহুতাশ, যেমনে শ্বাস হালাইছে, খের কুড়াত লাগলে আগুন ধরে গেল গো। জাল ভোট দিতে গিয়ে বাহার নাম বদলাই দিছে। তারে জিজ্ঞেস, "তোমার আব্বার নাম কি?" তার অরিজিনাল আব্বার নাম হইল আব্দুল কুদ্দুস। তো ফইলাটা তো দিছে আব্দুল কুদ্দুস কইয়ে, ফরের ভোট দিতে গেছে, আলমগীর হোসেনের ফুতের ভোট দিতে গেছে। গেছে পরে, লয়ে গেছে পরে, স্লিপ পেপার লয়ে গেছে, পোলিং অফিসারে জিগায়, "বাবার নাম কি?" আলমগীর হোসেন। "বার করেন, বার করেন, আলমগীর হোসেন বার করেন।" তো বার করে টিক মার্ক দিছে পাঁচজনে মিল্লা। শহীদার তাই অনারাত আছিল এই দরজার সামনে, হ্যাঁ তো হুনছে, ছয়জনকে সাক্ষী রাইখা তুমি আব্দুল কুদ্দুসের ফুতে, তুমি কইছো তোমার বাপের নাম আলমগীর হোসেন। তুমি এবার কও, যেতে বাপ বদলাই নাই, যার বাপের ঠিক নাই, তারে কিতা কয় কেউ কইয়েন না। তার বাপের কি ঠিক আছে? তার বাপকে অন্য কেউ বদলাইছে না তে বদলাইছে? কথা কন, কেডা বদলাইছে, কেডা? আমরা কেউ বদলাইছিলাম তার বাপের নাম? তাই তে নিজে সাক্ষী কজন? সাক্ষী কজন রে? আরো দুইজন রইছে না, হেটি কইতাম মনে নাই, পুলিং অফিসার, প্রিসাইডিং অফিসার রইছে না দুইজন। এজেন্টে তো পাঁচজন, শহীদারে হুন্ডা লইছে কোনা দিয়া, আর দুইজন পুলিং আর প্রিসাইডিং তো বইয়ে রইছে। এই সাতজন রে সাক্ষী রাইখা তে কুদ্দুসের ফুতেরে কইছে, ফুতে, তে কইছে, স্বীকার করছে নিজের মুখে যে আমার আব্বার নাম আলমগীর, তুমি কি তোমার বাহের ফুত রইছ?
না।
তো যেতে যার বাপের ঠিক নাই, তারে কি কয়? তোমারটা তুমি বাইত গিয়ে হুন্য, না হইলে বউয়ের লগে আলাপ করো, আমার লগে হেন কওয়ানোর দরকার নেই। এটা কই আমারে ফেসো হালাইও না, আমি এমনি বিপদে আছি। তোমার বউয়ের জিগাইও যে আব্বা ঠিক না থাকলে তারে কিতা কয়, এটা তোমার বউয়ে কইয়া দিব তোমারে। এখন থেকে দুলালপুরের বেডিতে মনে মনে কয়, ধরছে, আমরা বেড়াইতে আনছি। সালি দিয়া ধরছে। এ বেরিয়ে দলা রে, বেরিয়ে দলা, এবারে জামাই নাম্বার বদলে দিছে না বেটি? এবারে জামাই বদলে দিছে না? হ্যাঁ? বেরিয়ে দলা মনে করছো? বেরিয়ে গিয়ে আসে কুদ্দুসের বউ গিয়ে রইস্যার বউ কই আইয়া পড়ছে না?
কিতা কারবার কিতা? বউ হইল কুদ্দুসের, জিজ্ঞেস স্বামীর নাম কি? কয় আব্দুর রশিদ। তো আম্মা গাও, তুমি যেহেতু রইস্যার বউ কইয়া ভোট দিয়েছো, তুমি কুদ্দুসের ঘরো গেছো, কিতা রইস্যার ঘরো না যাইবা? কথাটি কইলে তো আর ভালা না, ওয়াজ তো লইয়া ছুটতাছে, তো এগুল দিয়া, এগুল দিয়া। কিতা কারবার কিতা রে? কোন হুজুরে কয় না, আমি কইয়া লাইছি, এইটাই আমার দোষ।